আমি আপনার ডাকে।
ডান মুসুরাই বলা।
জীবনে পাই তো ঠিক মতো বান্ধে নাই, হালে কেমনে পিছের পা খোলা, সামনে দুটো পা বন্ধ।
বলে দেন, বললে দেন পাগুলি বাম তো বলেন সবাই তো না। ধরেন মাথায় ধরেন।
তুই বেটা পিছে যা,
জুড়ে জুড়ে
পড়ে না, তাও পড়ে।
শুনে বলে লাগবো।
আর পিছের পা বান্ধা দিলে পড়বো কেমনে? পিছের পা তো বান্ধ দিব আগে, না তো পড়তো না সামনে পা দুটা।
বাইকটা ব্যালেন্স সারবো জীবন।
বাবা এটা কি রে?
মারো মারো, দড়িটা মারো, এবার দাও টান দাও।
এ পা না বান্ধে বাউটা নামবো।
একটু সামনে লও, একটু সামনে নেন, একটু সামনে নেন, নাহলে ব্যথা পাইবে।
ভাইয়া।
আমি বান্দাছি, রাখো রাখো রাখো।
ধাক্কা দিব রে।
ঘুরাইলো আগে, পাছা ঘুরাইলো, হালাইস না, হালাইলে তো আপনি পাছা ঘুরাইলো, মাথা ওদিকে দে।
আয় রে।
হালা কারণে ন ওই
ভিডিও ভিডিও।
ঠিক মতো পাই না।
আসো সামনে।
সবই বানবো।
এই জন্য গুরু বানায় দে আর হেরা করতে গেলে।
তোর কাছে রে
খেলতে গেছো,
রাইয়ান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। সবাইকে ঈদ মোবারক। আর এই তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাও বলবেন। আর এই তো আমি গোস রান্না করতে কি কি লাগতেছে তাই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু কুরবানির গোস, আমি বেশি মশলা দিব না। এখানে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ আর সাদা তেল। এগুলো দিয়ে আমি হাতে মাখিয়ে নিব। হাতে মাখিয়ে কিছুক্ষণ পাতিলে রান্না করে নিব। আর বাকি রান্নাটা শেষ করব আমি প্রেশার কুকারে। যেহেতু এখানে আমি হাড়ও দিয়েছি, মানে হাড্ডি দিয়েছি, এগুলো একসাথে রান্না করে নিব। তাই যাই হোক, বাইরে বৃষ্টি হওয়াতে আমাদের খুব ভালো হলো, তাই না? আমাদের ধুইতে হলো না, পরিষ্কার করতে হলো না, আল্লাহ পরিষ্কার করে দিল। তাই তো আমি রান্না বসাই দিব এখন হাতে মাখিয়ে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে তাও জানাবেন। আর এই তো আমার গোস রান্নাটা হয়ে গেল। আমি পুরোপুরি ভিডিওটা দেখাইতে পারি না, যেহেতু ঈদের দিন অনেক কাজ থাকে জানেনই তো। আর এদিক দিয়ে পোলাওটা রান্না করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।